শেখ রেহানার একটি চাঞ্চল্যকর সংলাপ আমার দেশের হাতে এসেছে ওই টেলিফোন সংলাপে শোনা যায় তারা দেশে মার্শাল ল জারির ব্যাপারে আলোচনা করছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের দেয়া তথ্য থেকে জানা যায় শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন পুরো কথোপকথনে শেখ রেহানাকে বেশ ভীত বলে মনে হচ্ছিল ওই কথোপকথনে তিনি ও তার বড় বোন শেখ হাসিনা অন্য কোথাও চলে গেছেন এমনটা জানালেও কোনো জায়গার নাম উল্লেখ করেননি শেখ রেহানার শেষ মুহূর্তের ওই আলাপচারিতা ছিল বেশ সংক্ষিপ্ত তবে অনেক বিষয়ই উঠে আসে তাদের কথোপকথনে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে সম্ভবত হেলিকপ্টার থেকে এই টেলিফোনটি করা হয়েছিল ফোনের অপর প্রান্তে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা এফ রহমান সালমান ইফ রহমানের সঙ্গে শেখ পরিবারের সম্পর্ক বেশ পুরনো শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সালমান ইফ রহমান ফলে শেখ রেহানার সঙ্গেও তার সুসম্পর্ক ছিল এই সম্পর্কের কারণেই সালমানকে সতর্ক করার প্রয়োজন বোধ করেন শেখ রেহানা কর্নেল রাজীব নামে এক সেনা কর্মকর্তা সালমান ইফ রহমানকে ফোন করে শেখ রেহানাকে ধরিয়ে দেন সালাম দিয়ে কথা শুরু করে সালমানের অবস্থান জানতে চান শেখ রেহানা রেহানা নিজের ছেলেমেয়ের নাম উল্লেখ করে শেখ রেহানা বলেন ববি টিউলিপ কনভিন্স করেছেন তবে কাকে কি বিষয়ে কনভিন্স করেছেন ববি ও টিউলিপ তা তিনি উল্লেখ করেননি ধারণা করা যেতে পারে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালানোর ব্যাপারে কনভিন্স করার কথা

তো আপনি আমি আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো বের করে হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ানার জয় যেটা বলছে আপনি ওইটা করেন ঠিক আছে ডেলি সংলাপে শেখ রেহানা পরামর্শ দেন সালমান এফ রহমান যেন এক সেকেন্ডও সময় নষ্ট না করেন তিনি জানান গুলশানে শেখ হেলালের ভাই শেখ জুয়েলের স্ত্রী সম্পার বাসায় কেউ গিয়েছিল তবে কে বা কারা সেখানে গিয়েছিল সে সম্পর্কে বিস্তারিত জানাননি শেখ রেহানা এ সময় তিনি বারবার সাদা জোব্বা ও দাড়িওয়ালাদের কথা বলছিলেন এবং সালমান এফ রহমানকে পালানোর তাগিদও দিচ্ছিলেন বারবার এক সেকেন্ডও দেরি করেন না কারণ সম্পার বাসায় গিয়েছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা করা দাঁড়িয়ে না এই আর কি তো শিশুটি মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওটা করব আর কি এখানে একদম থাকা চাইছে না সময় সালমান এফ রহমান মার্শাল ল জারির অগ্রগতি সম্পর্কে জানতে চান সম্ভবত তিনি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে কথা বলেছিলেন তিনি প্রশ্ন করেন ও কেন মার্শাল ল ডিক্লেয়ার করছে না তাহলে

শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন আর সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে তেরোই আগস্ট আইন বাহিনী গ্রেপ্তার করে এরপর থেকেই তারা কারাগারে বন্দি। হত্যা হত্যা চেষ্টা সহ তাদের বিরুদ্ধে একাধিক মানবতা বিরোধী ও দুর্নীতির মামলা রয়েছে পাঁচ আগস্টের পর সালমান এফ রহমান তার দাড়ি কেটে ফেলে ছদ্মবেশ ধারণ করে পালানোর চেষ্টা করেন তার এই সফেদ লম্বা দাড়ির জন্য একসময় তিনি দরবেশ নামে পরিচিত ছিলেন ধারণা করা হয় ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন তিনি কিন্তু কোস্টগার্ডের হাত তিনি ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়ে যান এরপর থেকেই তাদের স্থান হয় কারাগারে